হিন্দু মুসলিম মুচি ম্যাথরদের নিয়ে এক গৌরবময় ভারতের স্বপ্ন দেখেছিলেন স্বামী বিবেকানন্দ। জাতি ধর্ম নির্বিশেষে সকলেই আমাদের আত্মীয়, এই ভাবনাকে প্রতিষ্ঠিত করতে স্বামীজি সারা জীবন চেষ্টা করে গেছেন। আমাদের দেশে নানা ভাষা নানা মতের মানুষের বাস, বৈচিত্র্যের মধ্যে ঐক্য আমাদের অহংকার। পরধর্ম সহিষ্ণুতাকে ঊর্ধ্বে রেখে সব মানুষের বিশ্বাস অর্জন করতে হলে মানুষকে অন্তর দিয়ে ভালোবাসতে হয়। স্বামীজির এই কথাগুলোকে পাথেয় করে সারা বছর ছাত্র এবং সমাজের মানুষের কল্যাণ করে যান বিশিষ্ট শিক্ষক প্রবীর মিত্র। আজ স্বামীজির জন্মদিনে তিনি চলে গিয়েছিলেন কোচবিহারের টাকাগাছ এলাকায়। কচিকাঁচা শিশু এবং তাদের মা বাবাদের নিয়ে পালন করলেন স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী। প্রথমে শিশু ও তাদের মা বাবারা বিবেকানন্দ প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে। প্রবীরবাবু উপস্থিতি সকলের হাতে তুলে দেন স্বামীজির বাণী সম্পর্কিত লিফলেট এবং মিষ্টির খাদ্যদ্রব্য। প্রকৃত মানুষ হওয়ার স্বপ্ন বাস্তবায়িত করতে যুব সমাজকে আজীবন স্বামীজিকে অধ্যয়ন করে যেতে হবে, একথা তিনি তার বক্তব্যে তুলে ধরেন।
ছোট্ট শিশুরা এবং তাদের বাবা মারা এখানে উপস্থিত আছো স্বামী বিবেকানন্দের জন্মদিনের এই পুণ্যতিথিতে।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.
তোমাদের হাতে একটি করে যে কাগজ রয়েছে সেখানে অনেক ছবি রয়েছে এবং সেখানে আমাদের এই বিবেকানন্দের কিছু কথা তার মধ্যে রয়েছে। তো সেই বিবেকানন্দের কথাগুলোকে আমরা বোঝার চেষ্টা করব। এটা হলো মূল বিষয়। যে দেখবে একটা কাগজের মধ্যে লেখা রয়েছে, বিবেকানন্দ দেখেছিলেন হিন্দু মুসলিম মুচি মেথরদের নিয়ে এক গৌরবময় ভারতের স্বপ্ন। তাহলে এই মুচি মেথরদের নিয়ে, মুসলিমদের নিয়ে এক গৌরবময় ভারতের স্বপ্ন, এটা কি? যখন তিনি জন্মগ্রহণ করেছিলেন, যখন তিনি দেশে দেশে তার যে বার্তা, শান্তির বার্তা পৌঁছে দিয়েছিলেন, তিনি বলেছিলেন হিন্দু মুসলিম মুচি মেথর যারা আছে সবাই আমার ভাই। এই কথাটা কজন বলতে পারে, কজন মানুষ বলতে পারে? যেটা বিবেকানন্দ পেরেছিলেন। অর্থাৎ একজন মুচিও আমার ভাতৃসম, একজন মুসলিম সম্প্রদায়ের মানুষও আমার ভাতৃসম এবং একজন হিন্দু সম্প্রদায়ের মানুষও আমার কাছে ভাতৃসম। তার মানে তিনি জাতিভেদ প্রথা মানতেন না।
এই যে জিনিসটা, এখানে ভারতবর্ষের যে ছবি দেওয়া আছে, এই অখণ্ড এই যে ভারতবর্ষ, যার মধ্যে বিবেকানন্দকে আমরা দেখতে পাচ্ছি, তাহলে এটাই আমাদের গর্বের জিনিস। বিবেকানন্দ যে পথটা চেয়েছিলেন সেই পথ আজও সারা পৃথিবীতে, সারা ভারতবর্ষে আমরা গর্বের সঙ্গে বলবো যে আমরা একসাথে বাস করি সবাই। এটা হলো।